নতুন বছরের শুরুতেই দেখো ঠাকুর পুজোটা করে নিলাম, আর ঠাকুরের কাছে প্রার্থনা করলাম সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সবারই মনস্কামনা যেন পূর্ণ হয়। তাই পুজো টুজো সেরে এখন আমি রান্নাঘরের দিকে যাব। রান্নাঘরে এবার জলখাবার টলখাবার বানাবো। আর এদিকে দেখো জলখাবারও বানিয়ে নিয়েছি সবারই জন্য। আজকে নুডলস ভাজা ভাজা করে বানিয়েছি, আর কিন্তু এর মধ্যে সবজি দিয়েছি। husband বললো সবজি দিয়ে বানাও, তো বিনস, তারপরে আলু, পেঁয়াজ আর মটরশুঁটি এই দিয়ে ভাজা, আর ডিম দিয়েছি। তো ওইসব বানিয়ে টানিয়ে তারপরে রেডি করছি, তখন দেখলাম husband এর অনেক দিনের একটা স্টুডেন্ট আর তার বাবা এসেছে। তো তাদেরকে মিষ্টি, কেক এগুলো নিয়ে গিয়ে দিতে যাচ্ছি।
जितना भ्रष्ट लोग है सब तो बीजेपी में ही है।
তো চলো এখন তাদেরকে দিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করব।
यहाँ तो बीजेपी में तो वॉशिंग मशीन लगा हुआ है, सब चोर लोग आता है यहाँ पर, साबुन बन जाता है, धुल जाता है।
আর এদিকে মেয়ের জামা কাপড়গুলো ভিজানো ছিল, তো মেয়ে সব কেচে কুচে তারপরে উঠোনটাকে ধুয়ে দিচ্ছে। আমি ধুয়েছিলাম, সেটা ঠিক ইয়ে হচ্ছে না, তো বললো আমি ভালো করে ধুয়ে দিই। ও আমারও একটা নাইটি ভিজানো ছিল, আমি বললাম তুই রেখে দে, ওটা আমি পরে কেচে নেবো। তো বললো না আমি কেচে দিচ্ছি। আর এদিকে দেখো husband কালকে চিকেন এনে রেখে দিয়েছিল, সেটা বলেছিল যে husband বছরের প্রথম দিনই রান্না করে আমাদেরকে খাওয়াবে। তো আমি বললাম খুব ভালো কথা। তো নিজের হাতে পেঁয়াজ কেটেছে, আলু কেটেছে, আর ম্যারিনেট করে আমি কালকে রাতেই রেখে দিয়েছিলাম। আর এখন দেখো চিকেনটার সব পেঁয়াজ টিয়াজ ভাজাভুজি হচ্ছে। আর এদিকে আমি টুকিটাকি যে রান্নাগুলো সেগুলো সেরে নিচ্ছি। ডাল বসিয়ে দিলাম, ডালের মধ্যে কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর এই দেখো husband এর চিকেন মোটামুটি কষিয়ে টষিয়ে এ করা হয়েছে, কিন্তু জল ছেড়েছে, সেই জলটা শুক মানে শুকানোর জন্য এখন এই হয়েছে। এদিকে তো husband রান্না করছে চিকেনটা, আর এদিকে আমি টুকিটাকি যে রান্নাগুলো সেগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো এই যে ডালটা হয়ে গেছে সিদ্ধ, এটা পেঁয়াজ ভেজে নিলাম, তো ডালটা দিয়ে দিলাম মধ্যে। আর এদিকে চচ্চড়ি হয়ে গেছে। তো চলো এখন ডালটা একটু ফুটে যাক, তারপর নামিয়ে নেবো, দিয়ে ভাতটা বসিয়ে দেবো। এ দেখো ডালটা দিয়ে দিয়েছি, এবার একটু ফুটে গেলে এটা নামিয়ে নেবো। এটা মুসুরির ডাল আছে টমেটো দিয়ে। তো চলো ফুটুক।
দেখো ডালটা ফুটে গেছে। আর তোমাদের সামনে তো এই আমি এলাম, সকাল থেকে তো আসতে পারিনি, সব বাসি কাজকর্ম সেরে টেরে। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবারই নতুন বছর ভালো কাটুক, হ্যাঁ ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে সবাই ভালো থাকুক। তো চলো এখন এই যে ডালটা ফুটে গেছে আমার, এটা নামিয়ে নেবো, নিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর husband কালকে চিকেনটা এনেছিল, ম্যারিনেট ট্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তখনই বলেছিল যে husband রান্না করবে চিকেনটা। তো আমরা দেখলাম তাহলে আমার ওইদিকে চাপটা নেই, সব কিছু মশলা টশলা তো করা ছিল, নিজেই পেঁয়াজ টিয়াজ কেটে আলু টালু ছিলে হ্যাঁ নিজে রান্না করেছে। তো আর আমি এদিকে টুকিটাকি যেগুলো রান্না করা সেগুলো আমি করে নিয়েছি। তো চলো এবার ভাতটা বসিয়ে দিই, কারণ ভাতটা আগে করে নিলে কি হয় ঠান্ডা হয়ে যাবে, আর ডাল টালগুলো ধরো গরম করা যাবে ঠান্ডা হয়ে গেলেও, কিন্তু ভাতটা ঠান্ডা হয়ে গেলে তখন অসুবিধা হয়। তা এখন এবার ভাতটা বসিয়ে দেবো। মেয়েরও চান করা হয়ে গেছে, তো চলো এখন ভাতটা বসাই।
দেখো।
তো রান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সব খাবারগুলো বোধহয় ঠান্ডাই হয়ে গেল। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিয়ে তারপর চিকেনটা আর ডালটা এগুলো গরম করে নিতে হবে, কারণ এত আজ ঠান্ডাটাও পড়েছে, এই দুদিন ধরে বেশ দেখছি ঠান্ডাটাও আবার পড়েছে, তো ঠান্ডার মধ্যে ঠান্ডা খাওয়া যাবে না। তো চিকেনটাও গরম বসাবো একটু, আর ডালটাকেও একটু গরম করে নেবো। তো চলো তোমরা দেখে নাও আগের রান্নাগুলো। এ দেখো এখানে আছে ডাল, আর এখানে আছে এই যে ডাটা দিয়ে, হ্যাঁ সব কিছু সবজি টবজি দিয়ে চচ্চড়ি, ডাটা বলতে ওই ফুলকপি ডাটা টাটা দিয়ে চচ্চড়ি এটা। আর এখানে তো চিকেনটা তো আজকে husband রান্না করেছে, আজকে চিকেন রান্না করে কালকেই বলেছিল খাবো, এই যে একদম কষা, হুম কষা কষা একদম। তো চলো এখন এটা গরম বসিয়ে দিই, ডালটাও গরম বসিয়ে দিই, নিয়ে husband চান করছে, এবার খাওয়া দাওয়া করবো তারপর।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার সময় কফি আর একটু কেক নিয়ে বসলাম। আর husband আর মেয়ে নেই, ওরা গেল। হাজব্যান্ডের চশমাটার কাঁচটা খুলে গেছে, তো সেটা ঠিক করতে দিয়ে এসেছিলো, বলেছিল হয়তো কিছুক্ষণ পর দেবে, সেটার জন্য গেছে, কারণ না হলে তো অসুবিধা হাজব্যান্ডের পড়ানো টড়ানো, সেই জন্য গেছে। এখন দেখুক যদি ঠিক হয়ে গিয়ে থাকে তাহলে নিয়ে চলে আসতে পারবে। আর এদিকে আমি কফি বানিয়ে নিলাম, কফি আর কেক। কেকটা সেই টুটুদা এনে দিয়েছিল, হুম পঁচিশে ডিসেম্বরের পর যে টুটুদা এসেছিলো তখন নিয়ে এসেছিলো, তো কেকটা কাটাই হচ্ছে না, নিয়ে আজকে কাটা হয়েছে। তো দেখলাম তাহলে কেকটা খেয়ে দেখি কেমন। তো চলো এখন কেক আর কফি নিয়ে বসেছি, এটা খেয়ে নিই।
এই দেখো এখানে কেক আর এই যে কফি। আর এই কেক না আমার মেয়ে খায় না। হুম, এই যে সাদা সাদা সে চাল কুমড়োর যে এগুলো থাকে, তারপরে ফ্রুটি থাকে, ওগুলো খেতে চায় না, সেই জন্য ও এই কেক খাবে না, বলেছে আমি এই কেক খাবো না। ও সেই এমনি প্লেন যেগুলো হয়, এমনি চকলেট কেক বা ক্রিম দেওয়া সেগুলো খাবে, এই সব কেক খাবে না। আর এই যে কফি, তো চলো এটা খেয়ে নিয়ে রাতের খাবারের জোগাড় করতে হবে, রাতের কিছু বানানো নেই। হুম, তো চলো এখন জলদি খেয়ে নিই, খেয়ে দে ওইদিকে রান্নাঘরে যেতে হবে, কি বানাবো দেখি। এদিকে দেখো রাতের খাবার বানানো শুরু করে দিয়েছি। তোমাদের বললাম না যে রাতের জন্য কিছু বানানো নেই, কিছু বানাতে হবে। তো দেখলাম যে আটাও মাখা নেই, তাহলে আটা মাখতে হবে। ভেবেছিলাম আজকে কড়াইশুঁটি কচুরি করব, কারণ আজকে বছরের প্রথম দিন, সকাল থেকেই বেশ ভালো মন্দই খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে আবার husband নিজে রান্না করে খাইয়েছে নিজে থেকে। তো দেখলাম যে তাহলে কড়াইশুঁটি কচুরি করব। তো দেখলাম কড়াইশুঁটি কচুরি করতে গেলে এখন আটা মাখতে হবে, ময়দা মাখতে হবে, তারপরে তো কি বলে পুর বানাতে হবে, আবার কড়াইশুঁটি কচুরি খাওয়ার জন্য একটা কিছু বানাতে হবে, হ্যাঁ আলুর দম হোক বা কিছু একটা তরকারি তো বানাতে হবে, তাহলে অনেক এখন টাইম লেগে যাবে। সেই জন্য চটজলদি এখন চাউমিন বানাতে নিয়েছি। আর এখন বানাচ্ছি ভেজ চাউমিন। তো দেখলাম তাহলে চাউমিনটাই বানিয়ে নিই। হুম, সারা সকাল থেকে যখন ভালো মন্দ খাওয়া দাওয়া হলো, তাহলে রাতটা কেন শুকা রুটি খাবো, তো সেই জন্য এখন চাউমিন বানাচ্ছি। এদিকে দেখো চাউমিন সিদ্ধ করে নিয়েছি, এই যে কিছুটা, আর সবজিগুলো ভেজে নিয়েছি, যা যা সবজি ছিল বাড়িতে, বিনস, গাজর, হুম এসব দিয়ে আলু টালু দিয়ে, আর এমনি ক্যাপসিকাম ট্যাপসিকাম নেই, যা ছিল ওই দিয়ে বানিয়ে নিচ্ছি। তো চলো এখন চটজলদি বানিয়ে নিই, কারণ এইসব জোগাড় যন্ত্র করতেই অনেকটা টাইম হয়ে গেছে। এই কাটা কুটি, তারপরে সিদ্ধ করে জল ঝরানো, তো এবার খাওয়ারও টাইম হয়ে গেছে। তো একদম গরম গরম নামিয়ে সবাইকে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। তো চলো আর বেশি বকর বকর করবো না, আগে বানিয়ে নিই ফটাফট। আর এদিকে husband আর মেয়ে চলে এসছে, জানি না এখন husband কে জিজ্ঞেস করিনি যে চশমাটা ঠিক করা হয়ে গেছে কিনা, এখন ফোনে কথা বলছে সেই জন্য জিজ্ঞেস করা হয়নি। হুম, তো চলো আগে বানিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। এ দেখো চাউমিন বানানো হয়ে গেছে, আর এটা ভেজ চাউমিন। এই যে তিনটে প্লেট রেডি করে নিয়েছি, আর সঙ্গে আছে প্যাড়া। হুম, তো চলো রাতের খাওয়া দাওয়াটা করে নিই, আর কারণ রাত অনেকটাই হয়ে গেছে। সবাই মিলে তিনজনে একসঙ্গে বসে খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো চলো খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেয়ে এসে মেয়ে ঘুমিয়েও পড়েছে, কারণ কালকে মেয়ের স্কুল আছে, কালকে স্কুল থেকে যে বইগুলো দেওয়া সেগুলো দেবে। আর এদিকে husband ও ঘুমিয়ে পড়েছে। তো চলো বছরের প্রথম দিনটা এইভাবেই কাটালাম, খাওয়া দাওয়া হাসি মজা সবাই মিলে করে। আর ও husband এর চশমাটা ঠিকঠাক হয়ে গেছে, নিয়ে ওরা নিয়ে বললাম না ঠিক করতে দিয়ে এসছে, তো নিয়ে এসছে চশমাটা। মেয়ে আমাকে বললো, husband বললাম তখন জিজ্ঞেস করা হয়নি, তখন ফোনে কথা বলছিল, তো আমি মেয়েকে জিজ্ঞেস করলাম, মেয়ে বললো হ্যাঁ ঠিক হয়ে গেছে। তো যাক, অসুবিধা হচ্ছিলো, নাহলে চশমা ছাড়া পড়ানো টড়ানো অসুবিধা। তো চলো আর বেশি বকো বকো করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.